এত সুন্দর আতিথেয়তা আর এত সুন্দর।
তো গাইস, আমরা এখন মেলায় যাচ্ছি। আর এই দেখো, লক্ষ্মীপুরের মেলায় যাচ্ছি। এখন একটা মেলা থেকে, এই দেখছো, বলতে না আমাকে। এখন একটা মেলা থেকে আসলাম, আমরা আরেকটা মেলায় যাচ্ছি, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, তোমরা দেখতে থাকো। তোমরা দেখতে থাকো অবশ্যই। আমরা কলেজে যাচ্ছি এখন। আর এখন যাচ্ছিলাম অফিসে। চলো দেখতে থাকো, টাটা। কেন, আমার ভিডিও দীপা দেখে তার জন্য? তাই কোনো ব্যাপার নেই। মেলায় এসে, মেলায়। মেলায় এসে লাইট নাই, কারেন্ট নাই। ও ভাই। গো, ফোন চলে, ভাই? ফোন চলে?
এত সুন্দর আতিথেয়তা আর এত সুন্দর মঞ্চ আর এত সুন্দর আপনারা, সত্যি দেখে নিয়ে আমাদের মন ভরে গেল।
অবশ্যই।
কারণ কলকাতা থেকে কৃষ্ণনগর আসতে মোটামুটি 5 থেকে 5.5 ঘন্টা লাগে। তা আপনারা, বিশেষ করে আপনারা এতক্ষণ ধরে অপেক্ষা করছিলেন আমাদের জন্য।